You are the one on my mind. There's something about you, oh you, 'cause you are the one.
আসসালামু আলাইকুম, আমি রাবেয়া সুলতানা রুবি। আজকে স্বীকার করছি যে আমি গত কয়েকদিন ধরে যে ভিডিও ভিডিওগুলি পোস্ট করেছি আমার টাইম, আজকে ছাড়া যে ভিডিওগুলি আমি কাল পর্যন্ত পোস্ট করেছি সবগুলি আমার মন গড়া কাহিনী ছিল। আমি একা একা বসে বসে নিউ ইয়র্কে আমি এগুলি কাহিনী বানিয়েছি আমার নিজের জন্য। আমি মানসিকভাবে অসুস্থ এবং আমার চিকিৎসা দরকার, চিকিৎসা নিচ্ছিও। তো এটা এটা কোনো দোষের কিছু না, আমেরিকার মতো না, জায়গায় না। মানসিক ভারসাম্য ভারসাম্যহীনতা বা মেন্টাল মেন্টাল আনস্টেবিলিটি যে কোনো কারণে থাকতে পারে এখানে, এটা কোনো দোষের কিছু না আর লজ্জারও কিছু না। যে যা কিছু আমি সালমান শাহ হত্যার বা খুনের ব্যাপারে বা আত্মহত্যার ব্যাপারে বলেছি, আমি জানি না ওটা কি ইনভেস্টিগেশন হচ্ছে, ওটা জানবে। এখন আমার মাথা ঠিক আছে দেখে আমি ভালো মতো বলছি। There is going to be a, going there is going an investigation is going on, so I don't have to worry about that. If you want me to want to see me, you can come to Philly and uh, and কেউ কেউ আমাকে কেউ কেউ আমাকে ধমকি দিচ্ছে খুন করার, বারবার ফোন করছে কে জানি, যাই বারবার ধমকি দিচ্ছে আমাকে খুন করার। আসো তো দেখি আমার বাড়ির কাছে, পুলিশ স্টেশনের পাশে আমার বাসা, সব পুলিশ ধরে একদম আসো আমার বাড়ির কাছে আমারে খুন করার জন্য। পুলিশের বাড়ির পাশে, পুলিশ স্টেশনের পাশেই আমার বাড়ি। এমনি এমনি আমার জামাই বাড়ি কিনে, বুঝতে পেরেছো তোমরা? আমি সামিরার সাথে যে অন্যায় করেছি সেই অন্যায়ের প্রতিফল দেওয়ার জন্য নিজেকে মানসিক রোগী হিসাবেই, এতে আমার অন্যায় আমি কোনো কিছু ফিল করছি না। সবাই যেন জানে যে আমি সমস্ত কিছু আমি যা বলেছি সব আমার মন করা কথা ছিল। এখন আমি কিছুটা ওষুধ খেয়ে সুস্থ আছি, এই জন্য আমার ঠিক আছে, মনটা মাথাটা ঠিক আছে। মাথা খারাপ হয়ে গেছে আমার, মাথা আসলেই খারাপ হয়ে গেছে একা থাকতে থাকতে। না হলে আমি এরকম করে কথা বলতে পারি না, আমি পারি না এরকম করে। এত দুঃসহ জীবন আমি কাটাতে পারি না এই কয়েকদিন, লাস্ট কয়েকদিন নিউ ইয়র্কে আমার যেরকম কেটেছে। আমার যেই শাস্তি হবে, কিসের শাস্তি হবে, কি করেছে যে শাস্তি হবে, দেখি তো কে আমারে ধরতে আসে। ওকে, এটাই বললাম যে কোনোভাবে আমার বাড়ির কাছে আইসো, পুলিশ পুলিশরা সবসময় হাঁটাহাঁটি করতেছে এখানে আমার বাড়ির সামনে। ভাইবো না যে এমনি পার পায়ে যাবা, যে খুন করে যাবা আমারে। হ্যাঁ, এমনি এমনি জামাই ইয়ে করে নাই, শিখাইছে জামাই কিছু। মন মাথা খারাপ ছিল দেখে জামাইয়ের নামে এই কথা বলছি, বা আত্মীয় স্বজনের নামে, ভাইয়ের নামে, মৃত ভাইয়ের নামে। না হলে এগুলি বলা যেত না। কে বিশ্বাস করলো না বললো আমার কিছু আসে যায় না। সামনে কেউ আসে দেখো একবার আমার ক্ষতি করার জন্য, সাহস থাকলে। ধন্যবাদ। আসসালামু আলাইকুম, আমার নাম রাবিয়া সুলতানা রুবি। আমি Uh, I'm just, you know, that I was diagnosed with the bipolar disorder. I didn't know that. And my son was telling me over and over again to go for treatment, and I didn't want to, to go do that because uh, whoever has mental problem, they don't want to admit it. And I was one of them. So last few days, whatever I said about Salman Shah case, all was made up by my mind. Nobody was responsible for anything except me. And whatever it is, I don't know the whether it is suicide or killing, anything, but why should I say about that? I have no idea why Missus Nila Chaudhuri put my name in the case, and I don't care also. তারপরে আবার India, he, he she just doing a, this thing, I don't know why. But I have problem, very, very much problem, which I never admitted, that I, I have mental problem, very much. Since today, I didn't realize that I have severe mental problem. I need to go for treatment, no matter what. And I just want to say this because in English I'm saying it, maybe uh, after few minutes, not few minutes, after finishing it, I'll just say it in Bengali. Thank you. যে কথা বলছিলাম, আমার নাম রাবিয়া সুলতানা রুবি, আমি আমেরিকাতে থাকি। আমি সালমান শাহ হত্যা মামলার আট নম্বর আসামি, তাই তো আমি জানি। তা আমার চেষ্টা ছিল যে আসামি আমার যেন ঠিকমতো, আমি রাস্তায় হাঁটছি আর কথা বলছি, আমার যেন ঠিকমতো পিবিআই যেন ভালো মতো ইনভেস্টিগেশন করে। তা আমার চাকরি চলে গিয়েছিল, আমি অবসর সময় ছিলাম। তো আমি তো পনেরো বছর, প্রায় প্রায় পনেরো বছর আমি দেশে যাই না। তো দেশে না যাওয়ার কারণে, একা থাকার কারণে আমার এই প্রবলেম হয়েছে। আমার আত্মীয় স্বজন কেউই, বাবা মা আত্মীয় স্বজন কিছু নাই, একমাত্র শ্বশুর বাড়ির সবাই ছাড়া। তো ভুল আমার হয়েছে, যেটাই হোক না অজান্তে হয়েছে, কারণ আমার ট্রিটমেন্টের ব্যবস্থা হয়েছে। আমি এক সপ্তাহ কানাডাতে ট্রিটমেন্টে ছিলাম, আরেক সপ্তাহ ছিলাম ফিলাডেলফিয়াতে ট্রিটমেন্টের জন্য। তো মেন্টাল প্রবলেম আমেরিকাতে হয়, এটা কোনো দোষের ব্যাপার না। কিছু বলার নাই এর থেকে বেশি। ইনভেস্টিগেশন যা হবে, কেউ যদি আমার ইন্টারভিউ নিতে চায়, of course they can come and take my interview. Whatever I know, I will say that. I never speak in English, but I, I believe that I have good, good, um, good control of speaking English or whatever it is. So I don't know anything about, আমি সালমান শাহের কেসের ব্যাপারে একমাত্র কিছুই জানি না। ওই যা আমি আগে বলেছি তাই, অনেক আগে থেকে যা বলছি তাই, ওটা যে কিভাবে সামিরার সাথে সামিরার বাসায় গেলাম, কি হলো, এগুলি আমি বলতে পারি, আর কিছু বলতে পারি না। দুঃখিত সামিরা, আমি সত্যিই দুঃখিত, অনিচ্ছাকৃতভাবে তোমার নাম আমি ভালো বলে দিয়েছি।
আমার কোনো ইচ্ছা ছিল না, কিন্তু আমি অসুস্থ ছিলাম। তোমার বাবা ঠিকই বুঝতে পেরেছে যে আমি অসুস্থ ছিলাম, কারণ আমার সবাই আমাকে বলছিল, ইভেন আমার বসরাও আজকে আমারে বলছিল যে ওরা জানে যে আমি অসুস্থ মেন্টালি। তো এই আমার এই বলার আছে, আর কোনো কিছু বলার নাই। ইনভেস্টিগেশন কি হবে I don't care, আমার কেয়ার করার কিছু নাই এখানে। যাদের কেয়ার করার তারা করুক, এই আর কিছু না। তো খবরের কাগজে যা উঠে এটাই সত্যি কথা। শুনেন, এত সহজ না বিদেশে একা একা থাকা। আমি একা থাকতে চেষ্টা করেছি, আগে বাচ্চারা কাছাকাছি ছিল, এখন বাচ্চারাও দূরে দূরে বড় হয়ে গিয়েছে, যার জন্য যার জন্য একাকিত্ব আমাকে খুব বেশি পেয়ে বসেছে। ফোনে কে জানি ডিস্টার্ব করছে বারবার। আমার মনে হয় যে ফোন নাম্বার আমার চেঞ্জ করতে হবে। আমি মনে হয় ফেসবুকে আমার ফোন নাম্বার দিয়ে আমি ভুল করেছি, কারা আমাকে ফোন করছে আমি জানিও না। এসব বদমাইশ লোকেরা কি জন্য ফোন করে তাও জানি না। বাড়ি যাই হোক, হুমকি ধামকি, খুনের, তোমাকে খুন করব, এসব কথা তো আমাকে বলাই হচ্ছে। চুল চুল কালো করেছি, সাদা রাখবো না, চেষ্টা করছি যে I need to pull up myself for my family. How are you? Good, thank you. So এই জিনিসই বলতে চাচ্ছি যে সামিরা বা সালমান শাহের হত্যা মামলা আমি আসামি হলেও আমার যত, excuse me, can I put my, thank you, আমি আসামি হলেও কিছু আসে যায় না। পঞ্চাশ বার আসামি করলেও আমি খুন করার মতো মানুষ না। আর আমেরিকাতে আমার আমি অলরেডি ডায়াগনোস মেন্টাল প্রবলেম নিয়ে, তো এই নিয়ে কথা বললে কোনো লাভও নাই। আমার কাছে সমস্ত ডকুমেন্ট আছে যে আমার মেন্টাল প্রবলেম আছে। I I have diagnose with mental problem. Thank you very much. That's it. Bye bye. আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। Last week I was sick. I was sick mentally. I was in the hospital for two weeks. আমি মেন্টালি সিক ছিলাম, তো দুই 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 সপ্তাহে দুই হসপিটালে ছিলাম। এক এক সপ্তাহে কানাডাতে আর এক সপ্তাহে ফিলাডেলফিয়াতে হসপিটালে ছিলাম। তা আমি যা কিছু বলেছি এটার কোনো মূল্য নাই, কোনোই মূল্য নাই এটার। আমার আমি প্রমাণ দিব যে আমার আমি মেন্টালি সিক ছিলাম। আমার হসপিটালের কাগজ আছে, তো ওটা বাসায় যেয়ে তারপর পৌঁছে দিব। আমার হাজব্যান্ডের সাথে কথা হয়েছে। আমি এখানে একা থাকি তো, ভাই বোন কেউ নাই, আত্মীয় স্বজন নাই, এই জন্য কিছুটা মাথা খারাপ হয়ে গিয়েছে। তো যাই হোক, আজকে সকালে আমার হাজব্যান্ডের সাথে ভালো মতো কথা বলে আমি বুঝতে পারলাম যে আসলেই ওরা সবাই খুব কষ্ট পাচ্ছিল আমাকে নিয়ে। আমার বাচ্চা আমাকে বলেছে যে হসপিটালে এক মাসের যাওয়ার জন্য যাওয়ার জন্য, আমার বড় ছেলে, যে আমার এক হসপিটালে যাওয়া জরুরি আমার জন্য। তা আমি যেহেতু আমি অসুস্থ ছিলাম মানসিকভাবে, সেহেতু আমি কিছু করতে পারি নাই এই ব্যাপারে। একমাত্র আমার হাজব্যান্ডের সাহায্য আমাকে আজকে চেঞ্জ করতে বাধ্য হলো। আমি বুঝতে পারলাম যে আমি মানসিকভাবে আসলেই অসুস্থ, আমার কোনো কিছু ঠিক নাই। এখন চুলের অবস্থা দেখেন, সবকিছু দেখেন। আমার হাজব্যান্ড আজকে বলেছে যে রান্না বান্নার কোনো কিছু দরকার নাই, আমি যেন আগে নিজে খাওয়া দাওয়া করে তারপর নিজের দিকে খেয়াল রাখি। আর কে কি মনে করলো তাতে কিছু আসে যায় না, আমার হাজব্যান্ডের জন্য কিছু আসে যায় না। মাফ করে দিন, এটা কিন্তু আমি ইচ্ছাকৃতভাবে করি নাই, আমি অসুস্থ ছিলাম। তো যা কিছু হয়েছে তার জন্য সত্যিই আমি দুঃখিত। আর যা কিছু বলেন, ভীতু বলেন আর যা বলেন, কিছু আসার যায় না। আমি অসুস্থ, আমি মানসিকভাবে অসুস্থ ছিলাম। অসুস্থতার কারণ ছিল আমার লোনলিনেস। বসে বসে এইগুলি ভাবতাম, আর বাকি খবর জানি না। যা বলেছি সব মিথ্যা কথা। আমারে দিয়ে কারো কোনো ক্ষতি হোক আমি কোনোভাবে চাই না, ঠিক আছে? পোল্টিবাজ মহিলা, যা কিছু বলতে পারেন, কিছু আসে যায় না। পোল্টিবাজই আমি, কারণ আমি মানসিকভাবে সুস্থ না, আমি অসুস্থ হয়ে গিয়েছে, যেটা আমার ফ্যামিলি মেম্বাররা জানে। আর আমার মনে হয় যে আমার বন্ধু বান্ধবরাও ভালো করে জানে যে যে রুবিরে ওরা চিনে এই রুবি এটা না। খানা খাচ্ছি। আমার সংসারের উপর আমি দাও লাগিয়েছিলাম, কারণ আমি মানসিকভাবে অসুস্থ ছিলাম। তোমরা গালিগালাজ দিলে কি হবে, আমারে তো পাবা না তোমরা। আমি আমেরিকাতে থাকি তো। আজকে তো আমি আমার হাজবেন্ডের সাথে কথা বলছি, আমি কিচ্ছু জানি না, এটা খুন হতে পারে, আত্মহত্যা হতে পারে, যা কিছু হতে পারে, আমি কিছুই জানি না। গালিগালাজ দিচ্ছ দাও, কোনো অসুবিধা নেই, আমার কোনো অসুবিধা নেই। এক পা তো কবরে কেন, আমি তো এখনই মরে যেতে পারি। তোমাদের সবকিছু পড়তেছি না। আমি খুনি, ঠিক আছে, প্রমাণ করো আমি খুনি। কিভাবে প্রমাণ করবা? আমি কিন্তু আমেরিকান সিটিজেন, বাংলাদেশে না। আর আমি প্রমাণ করতে পারবো যে আমি মানসিকভাবে অসুস্থ ছিলাম, আমার হসপিটালের কাগজপত্র আছে। তো এ নিয়ে আর বাড়াবাড়ি করে কোনো লাভ নাই। বলতাম না হয়তো, আমার হাজবেন্ড বলছিল যে চুপ করে থাকার জন্য, কে কি ভাবলো কি না ভাবলো কোনো দরকার নাই, জাস্ট বলে দাও, ফেসবুকে আর যেও না। কিন্তু আমি ওর কথা রাখি নাই। আমি বলছি যে আমি মানসিকভাবে অসুস্থ ছিলাম, বিশ্বাস করলে না করো, না করো, অসুস্থ ছিলাম। আর এখন যে আমাকে হেল্প করতে পারে সে হলো আমার হাজবেন্ড। আমেরিকাতে মানসিকভাবে অসুস্থ হওয়া কোনো ব্যাপার না, সবাই লোনলি লাইফ কাটায় এখানে, মানসিকভাবে অসুস্থ হতে পারে। আজকে আমার চুল এরকম দেখতেছেন, কালকে অন্যরকম দেখবেন, দেখার আপনাদের দরকারও নাই। গ্রেফতার করবে কোত্থেকে? আমেরিকার থেকে আসেন না, এফবিআই আসুক, কোথা থেকে গ্রেফতার করবে? রিয়েলি বাংলার মানুষ কোত্থেকে ধরে নিয়ে আসবে? আসো তো ধারে কাছে আমার বাড়ির, আমি বাড়ির পাশে আমার পুলিশ স্টেশন, বাড়িতে এসো। এই বললাম, সুস্থ হওয়ার চেষ্টা করছি, হসপিটালে যাবো ইনশাল্লাহ এক মাসের জন্য। আমার বড় ছেলে বলছে যে মা এক মাসের জন্য যাও।
আর সামিরার ব্যাপার নিয়ে যেগুলি বলেছি এগুলি সব মিথ্যা কথা, এগুলি আমার মস্তিষ্কের কাহিনী, ঠিক আছে? আমি কিন্তু কোনো কিছু বানিয়ে বলেছি প্রত্যেকটা জিনিস। কি খবর আছে তোমার? কিছু করতে পারবে না। আমি বাংলাদেশে আসলে তো আমার যাওয়ার ইচ্ছা নাই। Thank you.